আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো বন্ধুরা, অত্যন্ত দুঃখের সাথে একটা বিষয় শেয়ার করি আপনাদের সঙ্গে। আমি আমার চাঁদপুর সদর হাসপাতালের যেই চাকরিটা ছিল সেটা বেসরকারি একটা চাকরি ছিল, মাস্টার রোল। তো আসলে সে চাকরিটা চলে গেছে, কারণ এই সরকারের আমলে অনেকের চাকরি চলে যাচ্ছে, কারণ তারা সবাইকে ট্যাগ দিয়ে চাকরি থেকে বিতাড়িত করছে। তো আসলে সেই বিষয়টা নিয়ে আমি একটা ভিডিও তৈরি করব, তো সেই দুঃখটা আসলে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই মুহূর্তে আমি ঢাকার এয়ারপোর্টে আছি এবং সেখানে চেকিং হয়েছে এবং আমার মূলত বিমানে ওঠার আগে আরও কিছু চেক হয়, যেমন বেল খুলে, জুতা খুলে। তো সেই চেকগুলো হয়ে গেল এবং আমাদেরকে বিমানের কাছাকাছি যেই লাউঞ্জ থাকে সেখানে রাখা হলো। তো সেখান থেকেই আসলে ভিডিওটা একটু করে নিলাম। তো আসলে মন অত্যন্ত খারাপ, অনেক বিমর্ষভাবে আছি, কারণ আমার দীর্ঘ 16-17 বছর আমি চাঁদপুর সদর হাসপাতালে চাকরি করেছি এবং আমাদের কোনো দিন কেউ বলতে পারবে না কারোর সাথে কোনো খারাপ আচরণ বা ব্যবহার করেছি। সবার সাথে মিলেমিশে ছিলাম, এখানে দল বিদল ছিল না। তো আসলে কি জন্য যে এখন দল বিদলের মধ্যে মানে আমাদেরকে ফেলে দিল আমরা নিজেরাও জানি না। তো দেখতে দেখতে বন্ধুরা আমরা অলরেডি বিমানে চলে আসছি এবং বিমানের মধ্যে বসে আছি এবং বিমানে সবার সবার লাগেজ এবং মানে যেই সামানপত্র আছে সেগুলো ঠিকঠাক করছে। তো আমিও বসে আছি। আসলে মনটা এতই খারাপ, বিশ্বাস করবেন আপনাদের সঙ্গে কি বলবো। আমার বিমানবন্দরে আমার সাথে আমার মেয়ে এসেছিল। আমার মেয়েকে রেখে আসতে আমার কলজাটা একদম মানে ফেটে গেছে, এরকম খারাপ লাগছে আমার কাছে। কারণ এই আমার মেয়ের বয়স প্রায় 11 বছর। আমার মেয়েটা আমার বুকের উপরে, আমার কলজার, আমার সাথে খেলে বড় হয়েছে আমার মেয়েটা। তো দেখতে দেখতে বিমান ছেড়ে দিল। এখন বিমান সামান্য স্পিডে চলতেছে। তো এই আমার মেয়ে, আমার একটা ছেলে আছে প্রায় 5.5 বছর বয়স। আমার ছেলেটাও আমার সাথে মানে বন্ধু বান্ধবের মতো চলাফেরা করছে বা খেলাধুলা করছে। তো সেই সন্তানদেরকে ছেড়ে চলে আসছে। আমার আরেকটা ছেলে আছে, বয়স 10 মাস, সেও আমাকে মাত্র বাবার স্নেহ পাওয়া শুরু করেছে, সেই ছেলেটাকে আমার ছেড়ে আসতে হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বিমান অলরেডি মূল যেই সড়ক আছে যেখান থেকে স্পিড বাড়বে সেখানে চলে আসছে। তো আসলে এই বিষয়গুলো আপনাদের সঙ্গে বলবো যে এই যে আমি আমার সন্তানদেরকে, আমার স্ত্রী, আমার মা, আমার ফ্যামিলিকে ছেড়ে চলে আসছি, এটা কি পরিমাণ কষ্ট আসলে আপনাদেরকে বোঝাতে পারবো না। তো সেই তাদেরকে ছেড়ে আসার মূল কারণ কি সে বিষয় নিয়ে আমি একটা ভিডিও বানাবো। এখন দেখতেছেন আপনারা বিমানটা অলরেডি উড্ডয়নের স্পিডে আছে। অলরেডি কত কিলোমিটার আসলে সেটা আমার মাপা হয়নি। তো দেখতে পাচ্ছেন খুব স্পিড, এইখান থেকেই উঠে যাবে বিমানটি।
তো বাংলাদেশের মাটি মানে ত্যাগ করতেছি দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে। আসলে এই দুঃখ কোথায় রাখবো জানি না। প্রবাস জীবনে যাব কখনো কল্পনাও করি না, ভাবিও না। তো সেই প্রবাসী আমাদেরকে জোর করে বাধ্য করা হলো যাওয়ার জন্য। তো অলরেডি বাংলার মাটি ছেড়ে আকাশে উঠে গেলাম এবং বাংলার মাটি ছেড়ে চলে যাওয়ার অলরেডি প্ল্যান শুরু হয়ে গেল। তো আপনাদের সঙ্গে বিষয়গুলো একটু শেয়ার করলাম এই জন্য যে আসলে এই যে চাকরিটা চলে গেল, এটার কারণ কি, কি আসল বিষয়, এটার কারণটা আমরা নিজেরাও জানি না। তো বিমান চলতেছে, অনেকক্ষণ পর আমাদেরকে ইফতারের টাইমে ইফতার দেওয়া হলো। এখানে একটা বোতল দেখতে পাচ্ছেন, ফ্রেশ পানি, 250 মিলি একটা পানি, এবং সঙ্গে দিয়েছেন এটা একটা রুটির মতো নরম কেক বা রুটি হবে, এবং সঙ্গে কিছু এটা দধির মতো একটা ফিন্নি এটা দেওয়া হয়েছে। এবং আমাদের এই যে যেই খাবারের প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এবং সেখানে কিন্তু আরও জিনিস দিয়ে হয়েছে, শরবত দেওয়া হয়েছে, জুস। এবং এই খাবারের প্যাকেটে আছে বিফ মানে গরুর গোশত এবং চিকন রাইস, সঙ্গে ভেজিটেবল। তো বন্ধুরা, আসলে দুঃখের বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, দোয়া করবেন সবাই। এবং এই বিষয় নিয়ে বিস্তারিত একটা বিষয় কথা বলবো এবং আপনাদের সবাইকে অনুরোধ করবো আমার পেজে থাকবেন, আমি নিয়মিত ভিডিও আপলোড করব, হাসপাতালে না হোক বিদেশের।